শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। স্বৈরাচার শেখ হাসিনার সময়ে ষাট লাখ নেতাকর্মীর নামে গায়েবী মামলা হয়েছে, বললেন তারেক রহমান। জানাবো পেটে ক্ষুধা থাকলে সংস্কারের কথা কারো ভালো লাগে না, বললেন মাহমুদুর রহমান মান্না। বিগত আওয়ামী স্বৈরাচারের সময় প্রায় ষাট লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে নেতাকর্মীদের নামে দায়ের করা এসব গায়েবী মামলা পর্যায়ক্রমে প্রত্যাহার করা হবে বলে তিনি সবাইকে প্রতিশ্রুতি দিয়েছেন। বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলছেন বলেও নেতাকর্মীদের আশ্বস্ত করছেন তিনি। শনিবার বিএনপির রাজশাহী বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় প্রশ্নোত্তর পর্বে তারেক রহমান নেতাকর্মীদের এ আশ্বাস দেন। রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে দিনব্যাপী এ কর্মশালার আয়োজন করে বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটি। এতে রাজশাহী বিভাগের আট জেলার নেতাকর্মীরা অংশ নেন। বিকেলে রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য নিজের একত্রিশ দফার ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রশ্নোত্তর পর্বে অংশ নেন বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এক প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, বিগত স্বৈরাচারের সময় আমাদের প্রায় ষাট লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে। এটি গায়েবী মামলা নামে সারা দেশে পরিচিত। অবশ্যই আমরা এ ব্যাপারে সরকারের সঙ্গে কথা বলছি। এটি একটি আইনগত প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া। এটি একেবারে হয়তো সম্ভব হবে না, পর্যায়ক্রমে নিশ্চয় আমরা গায়েবী মামলা প্রত্যাহার করার বা করাতে সক্ষম হব। এ সময় বগুড়া অ্যাডভোকেট মোজাম্মেল হক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে জানান, বর্তমানে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে আইনশৃঙ্খলা বাহিনী ধরে আনছে, কিন্তু আদালতের সঙ্গে সঙ্গে জামিন হচ্ছে, অথচ বিএনপির নেতাকর্মীর জামিন হয়নি এত দ্রুত। এই বিচারকদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হবে? এই প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, আমাদের সঙ্গে ওদের পার্থক্য এখানেই, আমরা যে বৈষম্য শিকার হয়েছি সেটিকে আমরা ভাঙতে চাই। তিনি বলেন, বৈষম্য শিকার যাতে মানুষ না হয় সেই প্র্যাকটিসটা আমাদের গড়ে তুলতে হবে। এজন্য সময়ের প্রয়োজন। বিগত স্বৈরাচার সরকার শুধু বিচার ব্যবস্থা নয়, প্রতিটি ব্যবস্থাকে ভেঙে চুরে নষ্ট করে দিয়েছে। আমরা সেটি দেখেছি, কোনটা ডামি নির্বাচন, কোনটা নিশিরাতের নির্বাচন, কোনটা দেখেছি ভোট ডাকাতির নির্বাচন। কোনোবারই প্রকৃত জনপ্রতিনিধি ছিল না। পেটে ক্ষুধা থাকলে সংস্কারের কথা কারো ভালো লাগে না বলে জানিয়েছেন নাগরিক ঐক্যর সভাপতি মাহমুদুর রহমান মান্না। শনিবার রাজধানীর নতুন বাজার এলাকায় এক জনসভায় তিনি এ মন্তব্য করেন। মাহমুদুর রহমান মান্না বলেন, মানুষ সংস্কারও চায়, ভোটও চায়, তবে পেটে ক্ষুধা থাকলে সংস্কারের কথা ভালো লাগে না। তাই বর্তমান সরকারের উচিত আগে ক্ষুধা নিরসনে কাজ করা। তিনি বলেন, দেশে নয় কোটি মানুষ দরিদ্র, এর মধ্যে ছয় কোটি মানুষের আয়ের কোনো মাধ্যমই নেই।
নাগরিক ঐক্য ক্ষমতায় গেলে দরিদ্র ব্যক্তিকে মাসে এক হাজার টাকা করে দেবে। এক পরিবারের চারজন থাকলে চার হাজার টাকা দেওয়া হবে। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, সরকারের কেউ রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে চায় না, কিন্তু সরকার যত কথা বলবে ততই ভালো কাজ হবে। বিগত সরকারের সমালোচনা করে মান্না বলেন, শেখ হাসিনা মানুষের কল্যাণের জন্য কাজ করেনি।